রোহিত যে শালিনীকে বিয়ের কোনো প্রতিশ্রুতি দেয়নি সেটা ভিডিও ফুটেজের মাধ্যমে প্রমাণ করে দিল ফুলকি ও কমলিকা। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রুদ্র আর ঈশিতা রোহিতকে বলে যে আজকে কি বলতে হবে রোহিত ঠিক করে নিয়েছিস তো? তখন রোহিত বলে যে না, আমি কোনো কিছুই ঠিক করিনি। তখন রুদ্র বলে কি বলছিস কি, সবাই তো এবার চলে আসবে আর এখনও ঠিক করিসনি? ঈশিতা তুমি একটা কাগজে লিখে দাও রোহিতকে কি বলতে হবে। এদিকে তমাল রুদ্রকে বলে যে রুদ্রদা আর কোনো কি রাস্তা নেই এটা ছাড়া? তখন রুদ্র বলে তোরা বারবার একই কথা কেন বলছিস, আর রোহিত তো একটা সিদ্ধান্ত নিয়েছে, হলেই সবার ভালো হবে, আর কোনো কিছু করার নেই। এদিকে ফুলকি কমলিকা বাসুর অফিসে গিয়ে কান্নাকাটি করে। সে বলে যে আপনি যদি পারেন আমার স্যারকে বাঁচান, আপনার কাছে তো শালিনী ম্যাডাম এসেছিল, কালীতলাতে যে বিয়ে করছিল সেখানে তো আপনি তো সব সাংবাদিক পাঠিয়েছিলেন, তাহলে আপনি তো জানবেন যে শালিনী ম্যাডামকে স্যার কোনো বিয়ের প্রতিশ্রুতি দেয়নি। তখন কমলিকা বলে যে একটা উপায় আছে। এরপর কমলিকা ফুলকিকে সব কিছু বলে। এদিকে সাংবাদিকরা এসে হাজির হয় রায়চৌধুরী বাড়িতে। রুদ্র আর ঈশিতা তার দিকে বসায়। রুদ্র আর ঈশিতা সব কিছু ব্যবস্থা করে ফেলে। এরপর ঈশিতা বলে যে এখন সবার সামনে রোহিত রায় চৌধুরী সবার সামনে সব কথা খুলে বলবে, আপনাদের যা প্রশ্ন ছিল আপনারা করতে থাকুন। তখন সাংবাদিকরা বারবার প্রশ্ন করতে থাকে কেন শালিনীকে ঠকানো হয়েছে, আর বন্যাতে কেন শালিনীকে ভাসিয়ে দিয়েছিল রোহিত রায় চৌধুরী, আর বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কেন বিয়ে করেনি। তখন রোহিত বলে যে এসব কি বলছেন, আমাকে বলার সুযোগ দিন। এরপর রোহিত বলা শুরু করার আগে সে ভাবে হয়তো আর কোনো উপায় নেই, যদি কোনো উপায় থাকতো তাহলে হয়তো সেটা এখন হতো, আর ফুলকিও তো নেই, আর কি হবে, আর কিছুই হওয়ার নেই। এরপর রোহিত বলা শুরু করে। সেই সময় ফুলকি এসে হাজির হয়। ফুলকি বলে যে দাঁড়ান স্যার, আপনি কিছু বলার আগে আমি একজনকে এনেছি, সে কিছু বলতে চায়। এরপর কমলিকা বাসুকে নিয়ে আসে। শালিনী কমলিকা বাসুকে দেখেই চমকে যায়, বলে এ তো আমার সব কিছুই কাজ করতো, এ এখানে কি করছে? এরপর ফুলকি বলে যে আজকে কমলিকা বাসু যা বলবে তাতে পরিষ্কার হয়ে যাবে যে স্যার সত্যি বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল কিনা শালিনী ম্যাডামকে। এরপর রুদ্র বলে যে না ফুলকি, এখন এরকম কিছুই হবে না, তুমি এইসব কি করছো, আমরা একটা রাস্তা বার করেছি রোহিতকে এইসব থেকে বার করো না, তুমি এখানে এসে এইসব করছো, আমি কিন্তু তোমাকে বার করে দেবো। তখন ফুলকি বলে যে আমি তো বাধা দিচ্ছি না, কমলিকা ম্যাডাম যেটা বলছেন সেটা শুনে নুক সবাই, তারপরে স্যার যা বলার বলবে। এরপরে সাংবাদিকরা বলে আমরা তো কমলিকা ম্যাডামকে চিনি, আর কমলিকা ম্যাডামের কথা শুনবো, তারপরে নয় রোহিত স্যারের। এরপরে কমলিকা বলে আমি শালিনীকে অনেক দিন থেকেই চিনি, আর শালিনীকে যে রোহিত কোনো বিয়ের প্রতিশ্রুতি দেয়নি সেটা আমি ভালো করেই জানি। তখন রোহিত বলে যে আমি আর শালিনী ছাড়া তো এই কথা কারো জানার নয়, তাহলে আপনি জানলেন কি করে? কমলিকা বলে যে আমাকে শালিনী নিজের মুখে সব বলেছে। তখন সাংবাদিকরা সবাই বলে যে আমরা কি করে সেটা বিশ্বাস করবো যে আপনাকে নিজের মুখে বলেছে শালিনী?
তখন কমলিকা বলে, আমি জানতাম, ফুলকি আমাকে বলেছিল যে প্রমাণ ছাড়া কেউ কোনো কিছুই বিশ্বাস করবে না, আমার কাছে সেই প্রমাণ রয়েছে। এরপরে একটা টিভি নিয়ে চলে আসে সবাই, সেখানে ভিডিও ফুটেজ চালানোর ব্যবস্থা করা হয়। সো বন্ধুরা, এই ভিডিও ফুটেজেই কি দেখানো হবে যে শালিনী রোহিত বিয়ে করার জন্য কিভাবে ফাঁসাতে চলেছিল? শালিনীকে যদি সত্যিই বিয়ের প্রতিশ্রুতি দিত রোহিত, তাহলে কি শালিনী তাকে ফাঁসাতো? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।